যারা মনে করেন যে জম্বি শুধুমাত্র আমেরিকাতেই বেরোয়, তারা যে কত বড় ভুল তাই ভ্লগটা দেখলেই টের পাবেন। সেদিন চলে গিয়েছিলাম এমন একটা জায়গায় যেখানে গিয়েই দেখতে পেলাম রাজ্য সরকার নীল সাদায় গোপনে লিখে দিয়ে গেছে এই জমিটা এখন তাদের দখলে। যেন কারো এমন ক্ষমতা হয়েছে যে রাজ্য সরকারের ওপরে তোলাবাজি করে এই জমিটা হাতিয়ে নেবে। অদ্ভুত। তবে ওখানে ঢুকতেই আমার সিক্সটি সিক্স সেন্স বলল ওটা হওয়াটাও খুব একটা অসম্ভব কিছু নয়। আমার বাহন হার্লে ডেভিডসনের ফার্স্ট কপি জিতলে ডেভিড ধাওয়ান থেকে নেমে যখন সামনের দিকে এগোচ্ছিলাম তখনই টের পেলাম এই জমিটা অলরেডি দখল করে নিয়েছে জম্বিরা, যাদের বাংলা ভাষায় বলা হয় পিসির দল। না না, পিসি বলতে পি মানে এখানে হলো পাগলা, আর সি মানেটা আপনারা নিজেরাই বুঝে নিন। কোন মুভিতে জম্বিদের দেখে আমার এক্স্যাক্টলি ওটাই মনে হয়। জম্বিদের অত্যাচারে এক একটা তিনতলার বহুতলের অবস্থা কি হয়েছে দেখুন। বিল্ডিং এর মেন গেটটা অব্দি খুলে বেচে দিয়েছে যাতে চোরেরা ওটাকে খুলে নিয়ে না পালাতে পারে। আর এদিকের বহুতলের অবস্থাটা দেখুন, একদিকে তিনটে ফ্লোর থাকলেও অন্যদিকে টপ ফ্লোরটাকে কেটে বেচে দিয়েছে, কারণ টপ ফ্লোরে নাকি প্রচন্ড গরম হয়। তবে জম্বিদের এই একটা জিনিস খুব ভালো লাগলো দেখে যে এরাও আমাদের মতোই জুতো খুলেই ভেতরে ঢোকে, বউয়ের হাতে জুতো খাবার ভয়। এই সব দেখে আমার যখন একেবারে হাড় হিম করা অবস্থা, তখনই পেছন থেকে শুনতে পেলাম,
এক প্লেটে তিনটে পরোটা।
সালা, এই মালটা এখানেও পৌঁছে গেছে নাকি? বাস থেকে একজন বলল একটা জম্বি নাকি মোবাইলে রিল দেখে ফুড ব্লগিং এর অনলাইন কোর্স করছে। দু হাজার সতেরো সালে যখন জম্বিরা শুধুমাত্র আমেরিকাতেই বেরোতো তখন এখানকার একটা তিনতলার বহুতলের ছবি এঁকেছিলাম ওয়াটার কালারে। কিছুদিন আগে আমার এক গোপন সূত্রের ভাই কামসূত্র এই এম এম এসটার লিঙ্ক পাঠায় আমায়, যার ক্যাপশনে লেখা ছিল অহংকার শীঘ্র পতনের মূল। বুঝলাম যে বত্রিশ বছর ধরে দাঁড়িয়ে থেকেও শূন্যে যেতে সময় লাগে মাত্র একটা দিন, মানে এই বহুতলটার কথা বললাম আর কি। তারপরে এসে দাঁড়ালাম সেই জায়গায় যেখানে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা। বড় থেকে ছোট হওয়া যায় না, কারণ ওটা একমাত্র জ্বলন্ত সিগারেটের দ্বারাই সম্ভব। ওখানে গিয়ে দেখলাম আরো শোচনীয় অবস্থা। জম্বিরা গোটা বিল্ডিংটাকেই আন্ডারগ্রাউন্ডে ঢুকিয়ে দিয়েছে, উপরে মাচা বেঁধে আন্ডারগ্রাউন্ড অথরিটিকে ফেস্টে আনবে বলে। জন্ম থেকে কলেজ লাইফ অব্দি কাটানো বাড়িটায় এখন স্মৃতি হিসেবে শুধুই বেঁচে রয়েছে পেছনের দাঁড়িয়ে থাকা ওই মুঘল আমলের হাই টেস্টোস্টেরন লেভেলের কামানটা। বছর দশেক আগে ওটারও একটা ছবি এঁকেছিলাম, আজকে এই ভ্লগটাই দেখাবো বলে। যেই মাঠে ক্রিকেট খেলে একসময় বিরাট ধোনি হওয়ার স্বপ্ন দেখতাম, সেই মাঠটা নিজেরই অবস্থা আজ ক্ষুদ্র গরিবের মতো। স্মৃতি হিসেবে সেখানেও পড়ে রয়েছে কিছু গলা কাটা স্টাম্প, যেগুলো সদা সিঙ্গেল জম্বিরা রাতে অন্য কাজেও ইউজ করে। কিছু জম্বিকে দেখে আপনি বুঝতেই পারবেন না যে ওটা জম্বি না সিকিউরিটি গার্ড। এরকম অবস্থায় পড়লে আপনাকে অ্যাডভাইস করছি যে নর্মালি কনভারসেশন চালিয়ে যাবেন, ইউটিউবের হরর পডকাস্টগুলোর মতো। গেস্টকে কিছুতেই বুঝতে দেবেন না যে আপনি বুঝে গেছেন মালটা কত বড় ঢপবাজ।